নমস্কার, আশা করি সবাই খুব ভালো আছেন। গত 7টা দিনের জমানো গল্প নিয়ে আজকে চলে এলাম। একে একে সব বলবো আপনাদের। আমেরিকায় প্রথম সমুদ্র দর্শন হলো আমাদের, প্রথম রোড ট্রিপ হলো, থ্যাঙ্কসগিভিংয়ের টার্কি হলো, গান হলো, বাজনা হলো, জমিয়ে কবজি ডুবিয়ে খাওয়া দাওয়া হলো, প্রচুর আড্ডা, প্রচুর গল্প হলো। আর সেই সমস্ত গল্প ভাগে ভাগে বলবো আপনাদের। তবে সেই সমস্ত গল্প শুরু হবে প্রথম দিন এবং সেই প্রধান অনুষ্ঠান থেকে, যার জন্য আমাদের ফ্লোরিডা যাওয়া। আমাদের খুব প্রিয় দুজন মানুষের 25 বছর একসাথে পথ চলার উদযাপনে। চলুন তাহলে গল্পটা সেইখান থেকেই শুরু করি। আজ 22 তারিখ, 22শে নভেম্বর, শনিবার। এখন বাজে ভোর 4টে। আমরা আগের থেকেই ওই উবের বলে রেখেছিলাম, কারণ এয়ারপোর্টে আমাদের 4টের সময় মোটামুটি বেরিয়ে পড়তে হবে বলে ঠিক ছিল। তো উনিও ঠিক সময় মতোই এসে গেছিলেন আর আমরা বেরিয়ে পড়েছি। যাচ্ছি এখন নেওয়ার্ক এয়ারপোর্টে। এখান থেকে যাব জ্যাকসনভিল। এয়ারপোর্টের নাম হচ্ছে জ্যাক্স। তো এখান থেকে আমাদের ফ্লাইট আছে, 2.5 ঘন্টার ফ্লাইট। প্রথমবার ইউএসএতে ডোমেস্টিক ফ্লাইটে ওঠার অভিজ্ঞতা হবে আজকে। আর আপনারা তো বোঝেনি, প্রথমবার একটা বিদেশে এসে 6-7 মাসের মধ্যে নতুন সংসার, নতুন ঠান্ডা, নতুন অফিস, নতুন স্কুল, সমস্ত নতুনের মধ্যে হিসাবের খাতায় খানিক গরমিল করে এই বেরিয়ে পড়া দুজন প্রচণ্ড কাছের আর প্রাণের মানুষের একটা খুব ভালো দিনে সঙ্গে থাকবো বলে। তার সঙ্গে আরও একটা লোভ, সেটা হচ্ছে যে আমেরিকায় প্রথম রোড ট্রিপ হবে, দারুণ আড্ডা হবে, গান হবে, আর হবে পটুম্যানের প্রথমবার সমুদ্র দেখা দেশে। তাই জন্যই এই ভোরবেলা কনকনে ঠান্ডা আর ঝিরঝিরে বৃষ্টিকে মাথায় নিয়ে আমরা পৌঁছে গেলাম নেওয়ার্ক এয়ারপোর্টে।
লাগেজ ড্রপ করে আমরা সিকিউরিটি চেকে যাবো। এবার একটু বসে আছি, এখনো অনেক টাইম আছে। পটুম্যানের খুব ঘুম পেয়েছে।
পটু, এতক্ষণে পটুর মুখে একটু হাসি ফুটেছে, কারণ এই জায়গাটা দেখতে মলের মতো।
এদেশে ডোমেস্টিক এয়ারলাইন্সে আপনি আপনার টিকিটের সঙ্গে আমাদের দেশের মতো লাগেজ নিতে পারবেন না, একটা করে ব্যাকপ্যাক নিতে পারবেন। যদি আপনাকে লাগেজ নিতে হয় তাহলে এক্সট্রা টাকা দিয়ে আপনাকে বুক করতে হবে। আমরা ওই একটা 23 কেজির ব্যাগ অ্যাড করেছিলাম, সেটাই ড্রপ করলাম। আর সিকিউরিটি চেকের পরে এখানে ব্রেকফাস্ট করে নিচ্ছি। এইগুলো মোটামুটি পটু কিছুই খায় না, তোর জন্য খালি সসেজ এক্সট্রা নিয়েছিলাম। খাওয়া দাওয়া করে এবার আমরা প্লেনে চেপে বসবো। বিয়েবাড়ি যাচ্ছি বলে কথা, একটুখানি জামা কাপড় তো এক্সট্রা নিতেই হয়, তার সঙ্গে আবার 7-7টা দিনের ট্যুর, সেই জন্যই একটা এক্সট্রা 23 কেজি লাগেজ আমরা বুক করে নিয়েছিলাম। তো এখন আমরা সিটে বসে পড়েছি, আর কিছুক্ষণের অপেক্ষা, তারপরেই ছেড়ে দেবে প্লেন। আজকে আমাদের তিনজনের পাশাপাশি সিট হয়নি, সেজন্য পটু পেয়েছে জানলার ধার, আর আমি বসেছি মাঝখানে, আমার পাশে একজন অপরিচিত ভদ্রলোক। তো এইভাবে আর ছন্দক বসেছে পেছন দিকে একটা সিটে। এই হচ্ছে আমাদের সিট, আর সামনে একটা করে স্ক্রিনও রয়েছে এখানে দেখছি, যেটা আমাদের দেশে ডোমেস্টিক এয়ারলাইন্সে আমরা পেতাম না। তো এখানে নর্মালি ডোমেস্টিক এয়ারলাইন্সেও একটা করে স্ক্রিন দিয়েছে, এর মধ্যে আপনি ওই গান শোনা, মুভি দেখা, অ্যানাউন্সমেন্ট সমস্ত কিছুই দেখতে পাবেন, শুনতে পারবেন। আর এই হচ্ছে আমাদের প্লেনের জানলা দিয়ে এখন দৃশ্য। আস্তে আস্তে আলো ফুটেছে, তবে বৃষ্টিও পড়ছে ঝিরঝির করে। আমাদের এই টিকিটের সঙ্গেই অল্প একটু রিফ্রেশমেন্টও ইনক্লুডেড, অল্প একটুখানি মানে কফি, জুস, একটু স্ন্যাক্স, এগুলো ওনারা দিলেন আর কি। এই ছোট্ট সফর শেষে আমরা এখন ফ্লোরিডার আকাশে, আর কিছুক্ষণের মধ্যে আমাদের প্লেন নামবে জ্যাক্সে, তো নিচে তখন ফ্লোরিডা দেখা যাচ্ছে। এখানে গাছগুলো দেখুন এখনও অনেকটা সবুজ। এখানে তো অতটা ঠান্ডা পড়ে না, নিউ জার্সিতে আমরা যেখানে থাকি সেখানে অলরেডি গাছের সমস্ত পাতা ঝরে গেছে প্রায়।
এখানকার এই ডোমেস্টিক এয়ারলাইন্সের আরেকটা পার্থক্য যেটা আমার চোখে পড়লো, সেটা হচ্ছে এখানে আপনি আপনার পোষ্যকে নিয়ে ট্রাভেল করতে পারবেন। মানে আমাদের ঠিক পাশেই সিটেই একজন ভদ্রমহিলা তার ছোট্ট কুকুরছানাটিকে কোলের মধ্যে নিয়েই বসেছিলেন পুরো সময়টা, তাতে কোনো অসুবিধা নেই, একেবারে সঙ্গে করে নিয়ে আসা যায়। তো আমরা এই পৌঁছে গেলাম। আমাদেরকে আজকে এই এয়ারপোর্ট থেকে রণদার বাড়ি অবধি নিয়ে যাবে আদি। আদি হচ্ছে রণদার ছেলে। তো অলরেডি এসে গেছে, এয়ারপোর্টের বাইরে দাঁড়িয়ে আছে, আমাদেরকে ও নিয়ে যাবে। চলুন তাহলে বাইরে যাওয়া যাক। এখানে দেখি সারি সারি রকিং চেয়ার রাখা। পটু সেই চেয়ারে গিয়ে বসে পড়লো, তাই লাগেজ নিতে আর পটু যাওয়া হলো না। তো আমি আর পটু এখানে একটু অপেক্ষা করি, ছন্দক গিয়ে লাগেজটা নিয়ে আসুক, তারপরে বেরোনো যাবে। এই আমরা আদির গাড়িতে উঠে পড়েছি আর যাচ্ছি এখন রণদার বাড়িতে। ওরা অলরেডি ভেন্যুতে পৌঁছে গেছে। আমরা রণদার বাড়ি গিয়ে ফ্রেশ হয়ে ড্রেস ট্রেস চেঞ্জ করে আবার চলে যাব ভেন্যুতে। আদিকে আজকে 6-7 বছর পরে দেখলাম প্রায়, কত বড় হয়ে গেছে, কত সুন্দর গুছিয়ে সমস্ত কিছু কথা বলছে আর আমাদের দেখাশোনা করছে।
একটু আলাদা লাগছে ফ্লোরিডা নিউ জার্সি থেকে।
হ্যাঁ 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 হ্যাঁ, অনেকটাই ব্রাইট ব্যাপারটা।
এই প্রায় পৌঁছে গেছি আমরা রণদার বাড়ির কাছে। মোটামুটি ওই 40-45 মিনিট মতো লাগলো আমাদের জ্যাক্স থেকে এখানে অবধি আসতে। চলুন এবার ঝটপট রেডি হয়ে নিই বাড়ির ভিতরে ঢুকে, তারপরে যাব ওখানে।
এই তাড়াতাড়ি করে রেডি হয়ে গেছি, গয়নাগাটি পরার সময় পাইনি, ওখানে গিয়ে পরবো। চলো যাওয়া যাক। আমিও বসবো, আমিও বসবো, একটু সরো, রুমি দিদির কাছে যাও। হ্যাঁ,
এই হচ্ছে সেই হলটা যেখানে আজকের অনুষ্ঠানটা। চলুন ভেতরে যাই, আগে সবার সাথে দেখা করি। কত বছর পর দেখা হবে মৌমিতাদি রণদাদের সঙ্গে। ভেতরে কাকিমারাও আছেন, সবার সঙ্গে দেখা করার জন্য আমরাও খুব এক্সাইটেড।
ভালো আছো? দাঁড়াও, না না
না না না, ভালো থাকো মা, ভালো থাকো।
প্রণাম করতেই হবে।
ছোট ছোট ছেলে, বাচ্চা ছেলে, না বাবা এরকম করে না, এখানে সব খাবার দাবার খাবে। কেমন আছো বলো?
তুমি বলো কেমন আছো?
এই বাবু প্রণাম করিস না ভাই, বাজে লাগে। আদর কর।
চলুন আজকে যাদের ঘিরে এই অনুষ্ঠান তাদের সঙ্গে দেখা করি আগে গিয়ে। ওরা দুজনে অডিটোরিয়ামে আছে, ওই যে স্টেজের উপরে মৌমিতা দি আর সামনে রণদা দাঁড়িয়ে আছে। এরা এখানে একটা ছোট্ট প্রোগ্রামের ব্যবস্থা করেছে, তারই সাউন্ডের ব্যবস্থাগুলো করছে। আপনারা তো জানেনই এদেশে অধিকাংশ কাজই নিজেদেরকেই দেখে করে নিতে হয়, আর এই সমস্ত ব্যাপারে, এই সমস্ত কাজে রণদার প্রচণ্ড উৎসাহ। এই সমস্ত কিছু নিজেই কিনে নিয়েছে, কারণ রণদা গান বাজনা ভীষণ ভালোবাসেন এবং এই ধরনের অনুষ্ঠান বারে বারে উনি আয়োজন করতেই থাকেন, মানে পুনের অভিজ্ঞতা থেকেই বলছি আর কি। তো এখানে সাউন্ডের ওই ব্যাপারগুলো ওরা দেখছে সবাই মিলে। খুব সুন্দর ছোট্ট একটা হল, এখানে এক অনুষ্ঠান হবে। আর বাইরের এই জায়গাটা খুব সুন্দর করে সাজানো আছে, এখানে কেক কাটা হবে বা ফটো টটো তোলা হবে। অলরেডি একটুখানি স্ন্যাক্স পরিবেশন করা হয়ে গেছে, চিকেন চাউমিন আছে, আর আছে ঘুগনি, একেবারে সেই আমাদের কলকাতার মতো ঘুগনির সঙ্গে ধনেপাতা, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, একটুখানি ঝাল মশলা, সমস্ত কিছু ছড়িয়ে আপনি আপনার স্বাদ মতো বানিয়ে নিতে পারবেন। একে একে সমস্ত অতিথিরাও আসতে শুরু করেছে, ফটো তোলা শুরু হয়ে গেছে, হাসি গল্প, চারপাশ একেবারে জমজমাট হয়ে উঠেছে। গানের মানুষ যখন আজকের দিনে একটুখানি তো গান বাজনা, একটুখানি স্মৃতিচারণার ব্যবস্থা তো থাকবেই। 25টা বছর একসাথে পথ চলা তো আর মুখের কথা নয়। চলুন সেই অনুষ্ঠানটা দেখি ভেতরে গিয়ে। ছোট্ট পরিসরে অল্প করে অনুষ্ঠানটা তুলে ধরার চেষ্টা করলাম আপনাদের সামনে।
সঙ্গছাদं সঙ্গরাধं সঙ্ঘো মনা সৃজানতम् আনন্দলোকে মঙ্গলালোকে বিরাজ সত্য সুন্দর। एक लड़की को देखा तो ऐसा लगा।
खिलता गुलाब जैसे, शायर का ख्वाब जैसे, उजली किरण जैसे, बन में हिरन जैसे, चांदनी रात जैसे, नरमी की बात जैसे, मंदिर में हो एक जलता दिया।
As the son of this beautiful family, I'd like to share a few words that I've observed from the past 18 years, well, 20 years now. And I'd like to start off by saying my parents fell in love 25 years ago. And like any couple, they've had their fair share of arguments. Moments where Mama dramatically announces that she's done with love forever, only for both of them to fall in love all over again the next day.
আমি তোমার সঙ্গে বেঁধেছি আমার প্রাণ সুরের বাঁধনে।
Is really special because we're celebrating both of my parents. My parents are the only two people I know who can argue about the right way to load a dishwasher and still go back to singing love songs together right after.
So now a song for few special people who are present or we know them for a very long time. So I invite my, of course, my both of my mothers, my brother come friends, Chhandak and Reshmi and Potu.
মাঝে আয় মোরা সুখে দুঃখে কথা কব, প্রাণ জুড়াবে তাই। পুরানো সেই দিনের কথা ভুলবি কি রে হায়, ও সেই চোখের দেখা প্রাণের কথা সে কি ভোলা যায়।
রূপ, অর্পিতা, বিহান আর দুই মা, এদের মাঝখানে, এই পরিবারের সকলের মাঝখানে আমি আর ছন্দকও যেন স্থান পেয়েছিলাম। তারপরে খুব সুন্দর একটি স্পিচ দিলেন মৌমিতাদির মা।
25 বছর আগে অভিভাবকরা একটা বন্ধনহীন গ্রন্থিতে বেঁধে দিয়েছিল। যারা সৃজন করে তাদের কোনো ছাঁচ লাগে না। ভালোবাসা কোনো গন্তব্য নয়, সে এক অনন্ত যাত্রা। তোমাদের পথ চলা সুরের মতো মধুর হোক, কবিতার মতো স্নিগ্ধ হোক, দুজনে হাত ধরাধরি করে বুড়ো হোক, এই প্রার্থনাই করি।
এবার রণদার আট পৌরে বাঙালি মায়ের দুটো মনের কথা।
এখানে আসা ভাবতেও পারি না যে এখানে উপস্থিত হয়ে সবার সামনে কিছু বলার সুযোগ পাবো। সব কিছু হয়েছে বাপন এবং দোলার জন্য। ঠাকুরের কাছে প্রার্থনা করি ওরা যেন এইভাবে ভালোভাবে থাকতে পারে, আগামীতে 50 বছরও যেন এইরকম ওরা করতে পারে, সেইটাই আমার ভগবানের কাছে প্রার্থনা।
পুনেতে তখন আমরা নতুন নতুন গেছি, 6 মাস বা 7 মাস, ঠিক যেমন আমরা এখন ইউএসএতে আসার 6 মাস বা 7 মাস হয়েছে। এক বন্ধুর হাত ধরে এক পড়ন্ত বিকেলে একটা বাড়িতে গিয়ে উঠলাম। বললো এখানে গান বাজনা হবে, যদি তোদের ভালো লাগে আবার আসবি, নইলে কাটিয়ে দিবি। সেখানে গিয়ে দেখলাম একজন ভদ্রলোক চোখ বুজে হারমোনিয়াম নিয়ে ব্যস্ত, আর আরেকজন নিঃশব্দে তাকে সাপোর্ট করে চলেছে। যখন যখন রণদা বাড়িতে ডেকেছে খাওয়া দাওয়া কোনো আনন্দ অনুষ্ঠানে, খুব এক্সাইটেড হয়ে আমাদেরকে এসে বলেছে, রণদা জানিস তো আজকে একটা গোটা পাঁঠার ঠ্যাং রোস্ট করেছি। ঠিক তখন তখন মমিতা দিয়ে আড়ালে ডেকে বলেছে, চিন্তা করিস না, বাচ্চাদের জন্য চিকেনের পাতলা ঝোল করে রেখেছিলাম। এটাই বোধহয় পরিপূরক হওয়া একে অন্যের। গল্প শুনেছি কোনো একবার ঘুরতে গিয়ে হোটেলে হয়তো রণদাকে মমিতাদি ফ্রেন্ড বা পার্টনার বলে পরিচয় দিয়েছিল, আর তাতে রাগ করে রণদা কয়েক হাজার মাইল হয়তো দূরে ঘুরতে গিয়েছিল, বাড়ির থেকে হাঁটা লাগিয়েছিল, বাড়ি ফিরবে হেঁটে, আর পাশে পাশে মৌমিতাদি রাত ভাঙাবে বলে গাড়ি নিয়ে যাচ্ছে। এটাই বোধহয় পার্টনারের থেকে এই কেয়ারিং মনোভাবটাই বোধহয় আমরা সবাই আশা করি। এরকম ছোট ছোট ঘটনায় রণদার মৌমিতাদের থেকে আমরা অনেক কিছু শিখেছি, যেটা আমাদের জীবনে যখন টালমাটাল সময় আসে আমরা ওইগুলো মনে করে শিক্ষা নিই। আজকে কোনো স্পিচ আমি তৈরি করে আসতে পারিনি, তবুও এইটুকু বলার লোভ সামলাতে পারলাম না।
जो तुझको ना पाऊं बातों में तेरी मैं रातें बिताऊं, होठों पे लम्हा लम्हा है नाम तेरा है, तुझको ही गाऊं मैं, तुझको पुकारूं। सैयारा तू तो बदला नहीं है, मौसम जरा सा रूठा हुआ है, सैयारा तू तो बदला नहीं है, मौसम जरा सा रूठा हुआ है। Thank you, thank you so much.
ওইদিকে গান বাজনা, বন্ধুদের ভালোবাসা, স্পিচ, এই সমস্ত দিয়ে সাজানো একটা সুন্দর অনুষ্ঠান চলছে। তবে পটুম্যানের তো আবার খিদে টিদে পেয়ে যায়, তাই ওকে খাওয়াতে চলে এসেছি। ওকে একটু ডাল, এক পিস চিকেন আর ভাত খাওয়াচ্ছি। তবে আয়োজন আজকে প্রচুর, চলুন আপনাদের একবার দেখিয়ে আনি। এখানে আমি গুছিয়ে ভিডিওটা করতে পারিনি, আপনারা আইটেমগুলো দেখুন, আমি নামগুলো বলে দিচ্ছি। এঁচোড় ছিল, ফুলকপি দিয়ে মুগ ডাল ছিল একটা, এই সমস্ত সবজি দিয়ে থাই কারি টাইপের ছিল। আর এইটা বোধহয় চাটনিটাই আগে দেখিয়ে ফেললাম। এছাড়াও ছিল যেটা মেন খাবার, সেটা হচ্ছে সাদা ভাত, ঝুরি আলু ভাজা, ডাল তো আপনাদের আগেই দেখালাম। আর ওইটা হচ্ছে ছানার কালিয়া। এটা একটা সর্ষে বাটা দিয়ে মাছের প্রিপারেশন ছিল। এটা হচ্ছে চিকেনের রোস্ট, আর ছিল মাটন, আর একটা ছিল চিংড়ি মাছের প্রিপারেশন। এই সমস্ত কিছু ছিল আজকের মেন কোর্সে। আর একবার ভেবে দেখুন, এই সমস্ত আয়োজনটা হয়েছে সুদূর আমেরিকায়। বহু বছর বিয়েবাড়ি যেতে না পারার দুঃখ কিন্তু আজকে খানিকটা ভুললাম। শেষ পাতে ছিল নতুন গুড়ের সন্দেশ আর চমচম। এই ছিল আজকের খাওয়া দাওয়ার আয়োজন। ভিডিওটা একটু বড় হলো বটে, তবে সবটা গুছিয়ে যে আপনাদের সঙ্গে ভাগ করে নিতে পারলাম, এতেই খানিক আনন্দ পেলাম। বিদেশি অতিথিরাও দেখি দেশি পোশাকে বাঙালি খাবারের স্বাদ নিচ্ছেন। এইভাবেই বোধহয় যুগে যুগে কালচারের আদান প্রদান হয়ে থাকে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, তবে কেমন? আর একটুখানি অনুষ্ঠান এখনও বাকি আছে, সেটা দেখব। আর হবে কেক কাটা, তারপরে আমরাও খাওয়া দাওয়া করে বাড়ি চলে যাব, মানে রণদার বাড়ি। আগামীকাল রবিবার ফ্লোরিডায় আমাদের দ্বিতীয় দিন। সেই দ্বিতীয় দিনের জমজমাট গল্প নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসব। আপনারা সবাই কিন্তু খুব ভালো থাকবেন আর আমাদের সঙ্গে থাকবেন, আর আমাদের ফ্লোরিডার গল্পগুলো কেমন লাগছে জানাবেন। আজ আসি, কেমন?